প্রায় চল্লিশ ফুট বাঁধ ভেঙে গেছে, তার ফলে মণ্ডেশ্বরী নদী বাঁধ ভেঙে গেছে। তার ফলে তাঁতিশাল, গোবডাঙ্গা, কুরকুরি, খানাকুলের বিস্তীর্ণ এলাকা, হেলান সকল এলাকায় জল ঢুকছে, প্রচুর পরিমাণে জল ঢুকছে এবং হানা আস্তে আস্তে বাড়ছে। আমরা দাঁড়িয়ে থাকা অবস্থাতেই পর্যন্ত কুড়ি ফুট বেড়ে গেছে। সেই জন্য সকলকে যে যার নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
এদিকে সরা আসো, এটা পুরো দাঁড়িয়ে আছে,
সাবধানে থাকবেন সকলে, ধন্যবাদ।
এটা ঝুলে আছে, এখানটা পুরো ঝুলে আছে, এখানটা পুরো ঝুলে আছে। এটা এক্ষুনি আনবে
হুম, টানবে।
মনে হচ্ছে যেন আমরা নিজেরাই ভাঙিয়ে ফান্ড আসবে, ফান্ড আসবে হয়তো বেশি। ওটা হ্যাঁ, ওদের উপকার হয়ে গেল তো, এদের বেশি মাল পাবে ওরা, ওই জন্য চুপ করে বসতে পেরেছি। আল্লাহ পাক জানে।
আমার দরকার ছিল, হয়েছে ভালোই।
এখানে মদ ফদ খেতে
এখন যে ছেলেরা
নেবে নেবে এবার নেবে নেবে।
হুম, লাইভ হচ্ছে, ওরা লাইভ
এবারে এইখানটা দেবে,
না যাবে না এখন,
এই পঞ্চাশ ফুট হয়ে গেছে।
আস্তে আস্তে আরো বাড়বে মানে।
এখানে যাবো
হ্যাঁ, ও তো বালির বাঁধ তো, ও বেড়ে যাবে, বেড়ে যাবে।
দিকটা অনেক
বাবু এখানটা চড়া আছে বলে তাই আগেটাই হলে
হুম,
এবারে গাছটা নিয়ে ভাই যাবো।
হ্যাঁ, ও গাছ ফাছ সব চলে যাবে, সব চলে যাবে।
এই মাঝখানে গাছ
খুবই ভয়ানক পরিস্থিতি এগুলো একদম।
ওই তো গাছ কোথাও পর্যন্ত ঠেলে দিয়েছে দেখছো,
ওরা সবাই মিলে ফোন করছে যে এখন খুবই অবস্থা, এদিকে যাও না, এদিকে যাও না, ভেঙে পড়ে যাবে, এদিকে যাও না।
এখানটা খাল হয়ে গেছে, এখানটা কি মনে করছে, এখানটা পুরো গর্ত হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো পুরো পুরো মাঠ হয়ে যাচ্ছে এদিকে।
তাই ওই গাছগুলো কোথাও ঠেলে নিয়ে চলে গেছে না,
হ্যাঁ, ও পুরো মাঠ।
সব সাদা হয়ে গেছে।
হ্যাঁ, বড় দিঘি, তাঁতিশাল, হেলান সব জলের তলায় হয়ে যাবে, মাঝপুর সব জলের তলায়।
মাঝপুর
আর তো খানাকুল পর্যন্ত এই জলটা ঠেলবে কিন্তু আস্তে আস্তে যে বাড়ছে, কারণ এটা তো মেন নদী, সেই মেন নদী থেকেই কিন্তু হয়ে যাচ্ছে।
এখানটা
একটু পেছাও, একটু পেছাও, সব পেছাও।
না না, পড়ার আগে ফাটবে।
হুম,
পাওয়ার ব্যাংক আছে তো? পাওয়ার ব্যাংক
ইনভার্টার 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 থাকবে না, পানি পৌঁছে যাবে।
এই সেম বন্দিপুরের মধ্যে কাজটা হলো।
হ্যাঁ হ্যাঁ, ও আস্তে বাড়বে। এটা এটা যা এটা যা বাড়ছে, এইমাত্র এখানটা ছিল, এটা ভেঙে নিচে চলে গেল।
আগে এটাই ছিল, আমরা যখন এই ছিল।
হ্যাঁ, এই ধারটা বেশি খাচ্ছে, ওই ধারটা খাই
হুম, এটা বেশি খাবে তো, কারণ এইটা নদী, নদীর যে স্রোতটা আছে, হ্যাঁ, এটা তো এদিক থেকে এদিকে যাচ্ছে, তাহলে কি হবে, এই পাড়টা কিন্তু বেশি খাবে।
এই ধারে
ওই দিকে দাদা খাবে না কেন বলো তো?
সেই না
ওই দিকটা যে বাঁশ গাছে চলে গেলে আর খাবে না কিন্তু,
চওড়া ফাড়াও ছিল,
না, হ্যাঁ, ওদিকটা খুব একটা খাবে না, কারণ
খাবে না।
এটা বাঁশ ধারটা আছে, এইখানটাতেই তো মানে ই গর্তগুলো লেগেছিল।
নদীর স্রোতটা এই দিক দিয়ে আসছে। হুম হুম,
লাইভ হচ্ছে, ঠিক আছে করে।
কি হয়ে গেল?
बांस झाड़ सब ले लगा
যাবে না হলে আজ গোটা দেখা
নিচে থেকে টানা হ্যাঁ তো লাবড়া গাছটা।
यहाँ देखे पानी तो जगह देखे
হ্যাঁ পানিটা এদিক টান के लेके चला है।
ওইদিকে চাপ নেই।
সরে যা, সরে যাও,
গাছ তুলে হাতে গাছ শুরু হয় ওইখানে অব্দি চলে যাবে, তুমি দেখো।
দেখা দেখা, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
पानी को कोई रुकने से आएगा नहीं।
এই দেখো, এই দেখো, এই এই গাছগুলো সব নিচে চলে যাবে।
চেষ্টা করতে পিছিয়ে जाने का हिया
यहाँ यहाँ बांस तो कहने कहाँ था,
सेंगाड़ा जानिए सेंगाड़ा रहेगा नहीं, যার कोई गुजरी जाएगा नहीं। सुनील बाबू मक्का करने से आएगा नहीं। পরে সাদা बिरयानी लवड़ा ऐसे खाई है।
ওই দিকটাও ধস নিচ্ছে।
আগের দিকে যেতে যাইনি পানি, ওই তো দেখো
পিছিয়ে যাও, পিছিয়ে যাও, ধস নেবে।
পিছিয়ে দাঁড়াও।
পাক খেয়ে ঢুকছে আবার। ও পাশে তো মাছটা সব
তাইলে চলে গেল। হ্যাঁ
এই গাছটাও কোনো মানে
হ্যাঁ, হায় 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 হায়, পানি চলে গেল, চলে গেল।
ওই গাছটা বেল লেগা, ওই গাছটা
এবার ওই গাছগুলো লেগা,
টানতে এই করে হয়, ওই করে টানতে এই করে গিয়ে
এইটাকে সামনে তো দোষ তো এই তো
উদনা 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 সব ভেঙে গেছে, উদনা ভেঙে গেছে, উদনা ভেসে গেছে।
উদনো বেঁচে গেল, ভাসে নেই, উদনো বেঁচে গেল।
ভেসে ভেসে গেছে না, উদনা ভেঙে গেছে, ফারুকের ঘরের ওখানটা ভেঙে গেছে, উদনা সব ঢুকে গেছে পানি বলছে।
চাপলে ওই পানি টেনে নিবে যাবে, কিন্তু ওই
এই ফোন করেছিল। না না,
অত চাপ পড়বে না।
যাওয়ার কি রাস্তা নেই।
আরে ব্যাঙে কখনো পুকুরে পানি শেষ করতে পারে?
সব বেশি খেয়ে জানিস।
একটা গ্রাম, একটা
এলাকা
ফাটা ফাটা
এখানে ফাট দেওয়া যায় না, হঠাৎ করে নিচে নামিয়ে দিচ্ছে।
বড় দিগরুই, বড় দিগরুইয়ের বড় দিগরুই শেষ এবং মাঝপুর যে শুরু, দক্ষিণ মাঠ এলাকায়, বড় দিগরুই যে দক্ষিণ মাঠ, ওই এলাকায় ভেঙেছে পুরো। বড় দিগরুই এখন জলমগ্ন।
যাওনি, ভাত হচ্ছে।